শহরে ফের অগ্নিকাণ্ড। এবার সল্টলেকের সেক্টর ফাইভের একটি ফ্লেক্স তৈরির কারখানায় আগুন। কালো ধোঁয়ায় ঢেকেছে এলাকা। দাউ দাউ করে জ্বলছে রাসায়নিক কারখানাটি। ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুরে হঠাৎ টেকনোপলিসের কাছে একটি রাসায়নিক কারখানায় আগুন লাগে। প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ জমা থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পরপর কয়েকটি বিস্ফোরণের শব্দও শোনা যায়। মুহূর্তে কারখানায় বাকি অংশে ছড়িয়ে পড়ে। অনর্গল কালো ধোঁয়া বেরোতে থাকে, সঙ্গে দাউ দাউ করে জ্বলতে থাকে কারখানা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকল। যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করেছেন দমকলের কর্মীরা। পাঁচিল টপকে ভেতরে ঢোকার চেষ্টা করেছেন তারা। ঘটনায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। জনবহুল এলাকায় হওয়ায় আগুন আরও ছড়িয়ে পড়লে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা। ঘটনায় কোনো হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে পৌঁছেছেন দমকল মন্ত্রী সুজিত বসু। ঘটনার তদারকি করছেন তিনি। এই নিয়ে চার দিনে শহরে তিনটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল।
প্রোগ্রাম তৈরি হয় এখানে। তো আমরা খবর পাওয়ার সাথে সাথেই আমি অফিসে যাচ্ছিলাম, এই রাস্তাতেই গাড়ি এসেছে, আর আমরা চেষ্টা করছি, ভেতরে প্রচুর কেমিক্যাল আছে, তা আমরা একটু দাহ্য পদার্থ তো একটু সময় লাগে এগুলো কন্ট্রোল করতে, তো কন্ট্রোল হয়ে যাবে।
ভেতরে কেউ আটকে নেই তো?
না, আমরা যা খবর পেয়েছি ভেতরে কেউ আটকে নেই।
দমকল কর্মীরা কি ভেতরে প্রবেশ করতে পেরেছেন?
দমকল কর্মীরা ল্যাডার লাগিয়ে কাজ করছে, আমরা খুব হিট আছে আশা করছি।
না, যে সোর্স পয়েন্ট যেখান থেকে আগুন লেগেছে সেই জায়গায় কি পৌঁছতে পেরেছেন?
না, সেই জায়গাটা তো ঘেরা আছে, আপনি দেখছেন গ্রিল দিয়ে ঘেরা আছে।
সামনে দেখ, সামনে
এখন তো প্রচুর হিট, এই ফ্লেমটা অনেক বেড়ে গেছিলো, ফ্লেমটা অনেক বাইরে চলে এসেছিলো, এখন ফ্লেমটা কমানো হয়েছে, আগুনের ফ্লেমটা আস্তে আস্তে এটা কন্ট্রোল হয়ে যাবে, তারপরে ভেতরের দিকে যাব আমরা। এখনও বাইরে যা আপনি দেখছেন এখানে দাঁড়িয়ে কত হিট আছে, তাহলে আশা করছি আর কিছুক্ষণের মধ্যে আমরা আর একটু ভেতরে প্রবেশ করতে পারবো। আর ভেতরে কি আছে তো পুরোটা দেখা যাচ্ছে না।
আগুন যে ছড়ানোর একটা আশঙ্কা ছিল সেটা কি নিয়ন্ত্রণে করা গেছে?
না, আগুন আর বাড়বে না, আগুনটা বেরিয়ে যেতে পারবে না।